Welcome to another blog and another ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। তো আজ আমি যাচ্ছি তারাপীঠ। তো আমার সাথে চলে এসেছে চন্দনদা। চন্দনদা এখানে বসে আছে। চন্দনদা যেতে পারবে বলে মনে হচ্ছে?
একদম 100%।
তো এগুলো আমাদের দাঁড়িয়ে আছে সাইকেল। তো এটা চন্দনদা সাইকেল আর এটা আমার। তো সাইকেলটা একটু প্রবলেম হচ্ছে, মানে কি বলবো, সাইকেলটা প্রচুর পরিমাণে একটু প্রবলেম হচ্ছে। মানে এই সাইকেলটা না নিয়ে এলেই ভালো হতো, কিন্তু এটা নিয়ে যাব। আর এখন আছি মালদাপাড়া। তো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা আছি এখন দিননগরের মা কেওতলা। তো আমার পেছনে যেটা আছে ওটা হচ্ছে কেওতলা। তো আমরা কেওতলা এইমাত্র ক্রস করলাম। দেখি চন্দনদার অবস্থাটা একবার। যেতে পারবে বলে মনে হচ্ছে?
একদম একদম 100%।
হ্যাঁ, আজকে কতটা চালাবে? পুরোটা পৌঁছে যাবে?
তাই আশা করি, চেষ্টা করছি পুরোটা চলে যাওয়ার জন্য।
আমার তো মনে হচ্ছে না।
এরকম ওয়েদার থাকলে ভগবান যদি সাথে দেয় না, মা তারা সাথ দিয়ে থাকে, তো আজকেই চলে যাবো আশা করি।
তো সত্যি করে ওয়েদারটা দারুণ সুন্দর।
ওয়েদার খুব সুন্দর আছে, একদম হেভি ওয়েদার আছে।
তো ওয়েদারটা যদি ঠিকঠাক থাকে তো চেষ্টা করব আজকেই পৌঁছানোর, কিন্তু আশা করি আজকে পৌঁছাতে পারবো বলে মনে হচ্ছে না আমার, কেননা আমার সাইকেল আমাকে সাথ দিচ্ছে না। সাইকেল যদি সাথ দেয় তো অবশ্যই চলে যাব। ওয়েদারটা দারুণ সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না। এরকম ওয়েদার থাকলে যাওয়া যাবে, কিন্তু একটাই জিজ্ঞাসা চিহ্ন, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি, তা আবার 128 কিলোমিটার জার্নি করতে হবে, তো আবার সাইকেলে কোনো ভরসা নেই। তো দেখা যাক কতদূর কি যেতে পারি না পারি। আর আমাদের খিদেও লেগেছে, তো ভাবছি একবারে গুসকরাতে গিয়ে খাবো, তারপর বেরোবো, তাই তো? গুসকরায় খাওয়া দাওয়া করবো তো?
বেশ করা
গুসকরা এখান থেকে আর বেশি দূর না, সামথিং চলেই এসছি, খুব জোর হার্ডলি 10 কিলোমিটার হবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো এখন চলে এসেছি মানে গুসকরার কাছাকাছি। তো চন্দনদার একটা সাইকেলে একটা ফ্ল্যাগ লাগাবো, ওই জন্যে একটা কাকুর দোকানে এসেছি পাইপ লাগানোর জন্য। তো এই পাইপটা আমরা নিচ্ছি, দেখি।
এরকম
হ্যাঁ এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে।
হ্যাঁ
তো ওই কাকুটার দোকানে এসেছি।
একটা নেবো।
যদি দুটো নাও তাহলে দুটো নাও, আমার কাছে কিন্তু একটাই আছে, I love গলসির ইন্ডিয়ার ফ্ল্যাগ, কিন্তু গুসকরাতে কিনতে হবে, গুসকরাতে কিনতে হবে।
কি করবে? হ্যাঁ ট্রেনে। তো ওইটা নেবো, আর ওইটা একটু মানে রেডি করবো সে এখন মানে পাইপটা, তো ওই পাইপটাতে আমাদের গলসির ফ্ল্যাগটা লাগাবো। তো আবার অনেক খাটতে হবে, আবার পুরো ব্যাগটা খুলতে হবে আমাকে। তো আমরা এখন মানে গুসকরা গলিগ্রামে চলে এসেছি। হঠাৎ করে মেঘের ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর মানে এদিকে সিঙ্গেল রোড, আবার গাড়ির চাপ প্রচুর পরিমাণে। আর সেই গুসকরাতে খেয়েছি, এখনো পর্যন্ত কোথাও দাঁড়াইনি, কন্টিনিউ এখন সাইকেল চালাচ্ছি। তো এখন দেখতে পাচ্ছ গলিগ্রাম। তো ভাবছি কোনো একটা জায়গায় কিছুক্ষণ ধরে বসবো, একটুখানি বসে তারপর যাব। তো আমরা এখন ভেদিয়া চলে এসেছি। আর চন্দনদার মানে অবস্থা একটু খারাপ, তো চন্দনদা এখন ঠান্ডা খাচ্ছে।
প্রায় 40 কিলোমিটার আসতে 40 কিলোমিটার হয়ে গেল বেটা। বলছি অভিরামপুর হয়ে গুসকর হয়ে দিয়ে গেলাম।
আর এখান থেকে তারাপীঠ 70 কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু জানা নেই 70 কিলোমিটার আদৌ বটে কি না, তার থেকে একটু বেশি হতে পারে। বোলপুর 12 কিলোমিটার, সিউড়ি 44 কিলোমিটার, তারাপীঠ 70 কিলোমিটার। তো এখন আমার মামা চলে এসছে, মামার সোনু, এটা সোনু, অনেকদিন পর ভাই। আর ওটা তো মামা, ওকে চেনো আশা করি।
নিয়ে আবার আমি বললাম না দীপুকা দীপু।
তো চলো আমরা আর বেশিক্ষণ দাঁড়াবো না, মামাদের জন্যই একটু ওয়েট করছিলাম, এরপর আমরা বেরিয়ে যাব। এখানে মিনিমাম 2 ঘন্টার উপরে আমরা রেস্ট করে নিয়েছি, তো এতক্ষণ আশা করি বোলপুর আমরা পেরিয়ে যেতাম। তো এরপর আমরা বেরিয়ে যাব। আমরা নিচে দিয়ে ভাবছি যাব, কিন্তু নিচে দিয়ে একটু রাস্তা খারাপ আছে, তো নিচে দিয়ে যাবো না, উপর দিয়ে যাবো। চলো উপর দিয়ে চলো। তো অনেক মানুষ সাপোর্ট করছে, খুব ভালো লাগছে দেখে।
বল বল বল
এরকম করে সাপোর্ট করো যেন আরও মানে ট্যুর করতে পারি। আর এই ব্রিজটা হালে চালু হয়েছে, মানে বেশি দিন না। আর মামারা যাচ্ছে, মামারা বাড়ি যাবে। সামনে দাদা হাই করলো, এই দাদার সাথে দেখা হয়েছিল গুসকরাতে, এখন পেরুলো। আর চন্দনদার অবস্থা খারাপ, তুমি বাড়ি যাবে? পারবে যেতে?
একদম
ফুল জোশ।
বল বল।
ব্রিজের নিচে দিয়ে যেতাম, মানে ব্রিজের নিচে দিয়ে যাওয়াটা একটু চাপ হয়ে যেত, আমাদেরকে এই রাস্তাটা ধরে যেতে হতো, কিন্তু প্রচুর পরিমাণে নিচেতে জল আছে, তো ওই জন্য এদিকে যাইনি, আমরা ওভারব্রিজ ধরেছি। তো ওভারব্রিজ হয়ে সোজা আমরা এইদিকে গেলে কি ওই সেম রাস্তা, কিন্তু এখানটা দিয়ে যাওয়া যাবে না। আর ওই দূরে দেখা যাচ্ছে ওটা Bheria station, rail station Bheria. তো এখন চলে এসেছি ঘেরুয়াপাড়া। মানে আমার একটা ভিডিওতে দেখেছো আশা করি যে চায়ের একটা ব্লগ এনেছিলাম, তো আবার ওই কাকুটার দোকান চলে এসেছি। তো এখানে চা খাবো, দিয়ে তারপর বেরিয়ে যাবো। আর ওইদিকে আছে চন্দনদা, চন্দনদা এখন চা নিচ্ছে। তো চন্দনদা এখানে দাঁড়িয়ে আছে। চন্দনদা তাড়াতাড়ি নাও। নয়নতারা টি স্টল। তো এলে অবশ্যই এখানে চা খেয়ে দেখবে। আমরা বোলপুর ইন করে গেছি, আর এখন পেরোলাম বোলপুর স্টেশন। তো দেখা যাক মানে আর কতটা কি এখন সাইকেল চালাতে পারি না পারি। আর এখানে প্রচুর পরিমাণে জ্যাম, বৃষ্টি একবার করে আসছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো মানে আবার রেনকোটটা পরে নিয়েছি, আবার বৃষ্টি কমে গেছে। তো আমরা এখন বোলপুরে আছি, আর চন্দনদার সাইকেলে মানে হাওয়া কমে গেছে, তো চন্দনদার সাইকেলে একটু হাওয়া করে নিয়ে দিয়ে বেরিয়ে যাবো। আর এদিকে দাদু দেখছে, দাদু জিজ্ঞাসা করছে কোথায় যাবে, কোথা থেকে যাচ্ছ। আর এদিকে চন্দনদা হাওয়া করছে। আর আমাদের যেদিকে যাওয়ার কথা ছিল সেইদিকে আমরা যাচ্ছি না, সেদিকে রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ। তো ওখানে একটা কাকু আমাদেরকে বললো যে ওইদিকে যাওয়া যাবে না, আমাদেরকে প্রান্তিক হয়ে যেতে হবে। তো আমরা এখন প্রান্তিক হয়ে যাব। আর বেশি কিছু বলছি না, চলো পরে দেখা হবে। আর বৃষ্টিও পড়ছে।
ওই যে রাস্তা খারাপ।
তো আমরা এখন বিশ্বভারতী ক্যাম্পাসে আছি, আর রাস্তা প্রচুর পরিমাণে খারাপ, আর মানে জ্যাম প্রচুর পরিমাণে। তারাপীঠ, তারাপীঠ। তো এদিকে প্রচুর পরিমাণে রাস্তাটা একটু খারাপ আছে। Blogger by Bicky. Bolpur থেকে কারা কারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে I love Bolpur লিখবে, তাই তো? আমরা এখন ডিভিসির কাছে দাঁড়িয়ে আছি, আর আমাদের বাঁ দিকে যাচ্ছে সোনাঝুরি, আর ডান দিকে যাচ্ছে প্রান্তিক। আমাদেরকে ডান দিকে যেতে হবে প্রান্তিক। প্রান্তিক রেলগেটটা পেরিয়ে গিয়েই তারাপীঠের রোড পাবো।
তো আমরা এখন প্রান্তিকের রেলগেটের আগে দাঁড়িয়েছি, মানে ভেদিয়া থেকে একবারে ডাইরেক্ট এই প্রান্তিকের কাছে এলাম, এসে একটু জল ফল খেলাম।
সব যায় না, সব বলছে হবে না, ক্যান্সেল করে
তো আর আমি হ্যাঁ তোমাদেরকে বলতে ভুলে গেছি, তো আমি সেরকম জিনিসপত্র নিয়ে যাইনি, শুধু দুটো প্যান্ট আছে, দুটো গেঞ্জি আছে, আর একটা রেঞ্চ নিয়েছি, আর আদার্স কিছু আর ওষুধপত্র আছে, সেরকম কিছু নিইনি।
বেটা
তো এই কটা জিনিস নিয়েছি এখন আপাতত। আর এইদিকে বৃষ্টি আসছে, আবার বন্ধ হচ্ছে, আবার রেনকোট পরে নিয়েছি। বৃষ্টি এখন আপাতত কমেছে। তো চলো চন্দনদা বেরোনো যাক।
চলো।
তো চলো সামনে দেখতে থাকো।
আমার একটা খোলা আছে।
তো আমরা এখন প্রান্তিক রেলগেটে আছি, আর রেলগেটে একটু কাজ হচ্ছে, প্রায় আধা ঘন্টা ধরে এখনও কাজ হচ্ছে। কখন কি খুলে দেখি, তো খুলুক তারপর বেরোবো।